প্রিয় দেশবাসী বন্ধুরা, আপনাদেরকে আমি হারভেস্টার মেশিনের সেকেন্ড হ্যান্ড হারভেস্টার মেশিনের ভিডিও দিয়ে থাকি। তো আপনাদের অনেকেরই উপকারের স্বার্থে আমি ভিডিওগুলো দিয়ে থাকি। তো আসলে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, এটা আসলে অনেকটাই কষ্টের ব্যাপার, এবং ভিডিওতে লাইক কমেন্টও করেন না। তো দর্শক বন্ধুরা, সরা সরা করে সার। তো যারা ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।